আগামী পরশুদিন ঈদের দিন সকাল 5:30টার সময় বাংলাদেশ টাইম মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং নেপাল। গ্রুপ ডির শেষ দিনের দুটি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ নেপাল এবং শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড। বাংলাদেশ নেপাল ম্যাচটি সকাল 5:30টায় এবং নেদারল্যান্ড এবং শ্রীলঙ্কা ম্যাচটি অনুষ্ঠিত হবে সকাল 6:30টায়। দুটি ম্যাচেরই একটি আরেকটির সাথে সম্পৃক্ততা রয়েছে, সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড এই চারটি দলের মধ্যে শ্রীলঙ্কা এবং নেপাল অফিসিয়ালি সুপার এইটের রেস থেকে তারা বাইরে গিয়েছে। শুধুমাত্র নেদারল্যান্ড এবং বাংলাদেশ সুপার এইটে যাওয়ার মতো রয়েছে, তার মধ্যে বাংলাদেশ এগিয়ে রয়েছে। দুই দলেরই তিনটি করে ম্যাচ হয়েছে, কিন্তু বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 4, নেদারল্যান্ডের হচ্ছে পয়েন্ট 2। যদি বাংলাদেশ নেপালের বিপক্ষে হেরে যায়, তখন শ্রীলঙ্কার বিপক্ষে যদি নেদারল্যান্ড জয়লাভ করে, সেক্ষেত্রে দুই দলের 4 পয়েন্ট করে হবে নেদারল্যান্ড এবং বাংলাদেশের, তখন নেদারল্যান্ডের যাওয়ার একটা সুযোগ হবে যদি নেট রান রেটটা তাদের ভালো হয়। অপরদিকে যদি এরকমটা হয় যে শ্রীলঙ্কা নেদারল্যান্ডের বিপক্ষে জয়লাভ করে, তখন বাংলাদেশ যদি নেপালের কাছে হেরেও যায়, তাও বাংলাদেশ অটোমেটিকলি উঠে যাবে, কারণ বাংলাদেশে তখন 4 পয়েন্ট থাকবে, নেদারল্যান্ডে 2 পয়েন্ট, তখন বাংলাদেশ উঠে যাবে। আর যদি এরকমটা দাঁড়ায় যে নেদারল্যান্ড শ্রীলঙ্কার সাথে জয়লাভ করলো আর বাংলাদেশ নেপালের সাথে হেরে গেল, সেক্ষেত্রে বাংলাদেশের নেট রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে যে বাংলাদেশেরটা এগিয়ে কিনা। এখন আগে নেট রান রেটের কথা এতবার বলছি, আগে আমরা একটু গ্রুপ পয়েন্ট টেবিলটা দেখে নিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রুপ পর্বে এখন পর্যন্ত সাউথ আফ্রিকা 4টিতে 4টি জয়লাভ করে 8 পয়েন্ট নিয়ে তারা অটোমেটিকলি এখন পর্যন্ত কোয়ালিফাই করে ফেলেছে সুপার 8 রাউন্ডে। আর 2 নম্বরে বাংলাদেশ 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে নেদারল্যান্ড 3 ম্যাচে 2 পয়েন্ট এবং 4 এবং 5-এ এলিমিনেটেড দুই দল, নেপাল 3টি ম্যাচে 1 পয়েন্ট, শ্রীলঙ্কা 3 ম্যাচে 1 পয়েন্ট। তারা যদি শেষ ম্যাচে দুইটা দলই জয়লাভ করে, নেপাল বাংলাদেশের বিপক্ষে, শ্রীলঙ্কা নেদারল্যান্ডের বিপক্ষে, তাও তারা উঠতে পারবে না। এখন আমাদের বাংলাদেশের সুপার এইটে যাওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে হলে নেদারল্যান্ড, সেক্ষেত্রে নেদারল্যান্ডকে শ্রীলঙ্কাকে বিশাল ব্যবধানে হারাতে হবে এবং বাংলাদেশের নেপালের কাছে হারতে হবে। যদি বাংলাদেশ কোনো কারণে নেপালের সাথে হেরে যায়, তাহলে বাংলাদেশে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা নেদারল্যান্ড ম্যাচে যাতে শ্রীলঙ্কা জয়লাভ করে, অথবা শ্রীলঙ্কা নেদারল্যান্ড ম্যাচে যাতে খুব বড় ব্যবধানে নেদারল্যান্ড জয়লাভ না করে। আর যদি সবচেয়ে সহজ উপায়টি আমি বলে দিই, সেটি হচ্ছে বাংলাদেশ যদি নেপালকে হারিয়ে দেয়, তাহলে নেদারল্যান্ড শ্রীলঙ্কা ম্যাচে যেই রেজাল্টই আসুক না কেন, নেদারল্যান্ড জয়লাভ করুক, শ্রীলঙ্কা 100 রানে 200 রানে জয়লাভ করলে বা 10 উইকেটে জয়লাভ করলেও এতে বাংলাদেশের কিচ্ছু যায় আসবে না। বাংলাদেশ 6 পয়েন্ট নিয়ে অটোমেটিকলি সুপার এইটে রানার আপ হয়ে এই গ্রুপের উঠে যাবে। এখন বাংলাদেশ নেপালকে কি হারাতে পারবে কিনা, এখন সেই প্রসঙ্গে আসা যাক। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ নেপালকে হারাতে পারবে। টি-20 ক্রিকেটে বাংলাদেশ এবং নেপাল টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে মাত্র একবার দেখা হয়েছে 2014 টি-20 বিশ্বকাপে খুব সম্ভবত, ওই একবারে দেখায় বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করে নেপাল হেরেছিল। প্লাস বাংলাদেশ নেপালের যদি ক্রিকেটীয় অবস্থানটা দেখি, তাহলে দুই দলের মধ্যে বাংলাদেশ কিন্তু অনেকটা এগিয়ে। যদিও বাংলাদেশ রিসেন্ট টাইমে টি-20-তে একটু ফ্লপ করছিল, কিন্তু এই গ্রুপ পর্বে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড দুটি দলকে কিন্তু হারিয়েছে। সেক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশ নেপালকে হারানোর জন্য পরিপক্ক একটি দল এবং বাংলাদেশ খুব ভালোভাবেই ম্যাচটি জয়লাভ করবে বলে মনে হচ্ছে। অপরদিকে শ্রীলঙ্কা নেদারল্যান্ড ম্যাচে যে কোনো রেজাল্ট আসতে পারে এবং সেই রেজাল্টে কিন্তু বাংলাদেশি দর্শক, সমর্থক, ক্রিকেটারদের কোনো হাত নেই। যে কোনো দল জিততে পারে, সেটাতে আমাদের কোনো হাত নেই। তাই আমাদের মেইন লক্ষ্য হওয়া উচিত নেপালকে যে কোনো মূল্যে হারানো। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ নেপাল ম্যাচটি কি বাংলাদেশের অডিয়েন্সরা কি দেখতে পারবে কিনা। এখন টিভি খুললে বা মোবাইল খুললে তো আপনি দেখতে পারবেনই, কিন্তু বাংলাদেশে হচ্ছে একটি মুসলিম কান্ট্রি দেশ এবং আগামী 17 তারিখ সকাল 5:30টার সময় বাংলাদেশের ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং 17 তারিখ সকালে কিন্তু আমাদের ঈদ উল আজহার নামাজ এবং কুরবানির হবে। এখন এই মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ দর্শক হয়তোবা এই ম্যাচটি মিস করবে, যেরকম একটা দেখা যেত যে অনলাইনে হুমড়ি খেয়ে পড়তো বাংলাদেশ দর্শকরা, সেটাই নেপাল ম্যাচে হতে যাচ্ছে না। নেপাল ম্যাচে রেজাল্ট যাই হোক, হয়তোবা আপনি স্কোর কার্ডটা হয়তোবা দেখতে পারবেন, যেরকমটা আমাদের ক্ষেত্রে হবে সেরকমটা ক্যামেরার ওপারে থাকা দর্শকদেরও হবে। তাই সবাই যদি একটি চুজ করতে, অবশ্যই ঈদের নামাজ এবং কুরবানির দিকে তো আমাদের প্রাধান্য দিতে হবে। খেলাটার স্কোর হয়তো আমরা জানতে পারবো। তবে আশা করি ম্যাচ আমরা দেখতে পারি আর না পারি, বাংলাদেশ যাতে নেপালকে হারাতে পারে সেই ভালো প্রত্যাশা রেখেই আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন এবং কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। পাশাপাশি আরেকটি কথা হচ্ছে যে বাংলাদেশ নেপাল ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হওয়া উচিত এবং কাকে কাকে পরিবর্তন করা উচিত, কাকে দলে নেওয়া উচিত, সেটি নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও আসবে আগামীকাল। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।